মাঝে মধ্যে জ্যোতিষীরাও আন্দাজে উল্টোপাল্টা বলে দু একটা মিলিয়ে দিতে পারে। তো জ্যোতিষীরা যেটুকু ভোটের ফল মেলাতে পারলো, আমাদের এক্সিট পোলের মানুষরা সেটুকুও মেলাতে পারলো না। স্ট্র্যাটেজিক্যালি জিনিসটাকে মাপঝোক করছিল না কিভাবে আমার বিজেপির কোন বড় কর্তা আমার দিকে একটু সস্নেহে আমার ওপর একটু সদয় হয়েছে দেখবে, কারণ আমি তাদের ভালো ভালো বড় বড় নম্বর দিচ্ছি, এটা তোয়াজ করার জন্য হয়েছিল না সত্যি এক্সিট পোল হয়েছিল, এইটা নিয়ে কিন্তু একটা বিরাট সন্দেহ রয়ে গেল। তৃণমূলের আর একটা ফাঁদা পাতে প্রায় ছ মাসের উপর বিজেপি পা দিয়ে বসে আছে, যে ওই ইমারতের দশতলায় বসে বসে যদি গ্রাউন্ড ফ্লোরে কি হচ্ছে এইটা আমাদের নজরে না থাকে, তাহলে কিন্তু এইটা এইটার একটা বিরাট পেনাল্টি দিয়েছে।
এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত একটা রেজাল্ট, আপনি কিভাবে দেখছেন রেজাল্টটাকে?
দেখো, আমরা তো খুব একটা ভোট এক্সপার্ট বা যাদের সেফোলজিস্ট বলা হয় আমরা সেরকম নই। তো তোমরাও যেরকম যে চোখে দেখছো সেরকম আমরাও দেখলাম যে মাঝে মধ্যে জ্যোতিষীরাও আন্দাজে উল্টোপাল্টা বলে দু একটা মিলিয়ে দিতে পারে। তো জ্যোতিষীরা যেটুকু ভোটের ফল মেলাতে পারলো, আমাদের এক্সিট পোলের মানুষরা সেটুকুও মেলাতে পারলো না। তো এটা নিশ্চয়ই দেখে হয়তো আমরা মুচকি মুচকি হাসছি, কিন্তু যারা নিজেদের ভোট এক্সপার্ট, পোল এক্সপার্ট বলে মনে করে, তুমি একেবারে প্রশান্ত কিশোর থেকে শুরু করে নানান রকম সেই তোমার সিএসডিএস, অ্যাক্সিস, তারপরে সি ভোটার, প্রত্যেকেই জাতীয় স্তরে অল ইন্ডিয়া স্কেলে এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে একেবারে যাকে বলে ডাহা ফেল করলো আর কি। তো ভারতবর্ষে একজনই দাঁড়িয়ে রইল যে কিনা গত প্রায় এক মাস ধরে, এক মাস নয় হয়তো দু তিন সপ্তাহ ধরে যে বারবার যে কথাগুলো বলেছিল সেগুলো একেবারে নম্বরে নম্বরে অক্ষরে অক্ষরে ফলল, এবং সেই মানুষটা হচ্ছে যোগেন্দ্র যাদব। যোগেন্দ্র যাদব যেটা প্রায় কুড়ি পঁচিশ দিন ধরে বলে আসছে, that turned out to be true. কথাটা হলো কেন? হয়তো তার একটা সহজ ব্যাখ্যা হচ্ছে যে সে মোটামুটি একটা চোখ কান খুলে একটা জমিতে হাঁটাচলা করে মানুষের সঙ্গে কথাবার্তা বলে তারা যে বাস্তব সত্যিটাকে সত্যি বলে বলার সাহস তাদের ছিল। আর আমরা কখনো রাজ্য সরকার, কখনো কেন্দ্রীয় সরকার, বিশেষ করে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে বিজেপির যে একটা হাওয়াতে হাওয়াতে সাধারণ মানুষদের মধ্যে একটা উতলা হয়ে পড়ে মধ্যে মধ্যে, কিন্তু এই হাওয়াতে ধান ক্ষেতের মতো যদি পোলস্টাররা দুলতে শুরু করে, এই গদি মিডিয়ার মতো যদি গদি পোলস্টাররা তৈরি হয়, তাহলে তো মহা বিপদ। যে এরা কি সত্যি স্ট্র্যাটেজিক্যালি জিনিসটাকে মাপঝোক করছিল, না কিভাবে কিভাবে আমার বিজেপির কোন বড় কর্তা আমার দিকে একটু আমার দিকে একটু সস্নেহে আমার ওপর একটু সদয় হয়েছে দেখবে, কারণ আমি তাদের ভালো ভালো বড় বড় নম্বর দিচ্ছি, এটা তোয়াজ করার জন্য হয়েছিল না সত্যি এক্সিট পোল হয়েছিল, এইটা নিয়ে কিন্তু একটা বিরাট সন্দেহ রয়ে গেল।
আপনার কি মনে হয় এত অভিযোগ থাকা সত্ত্বেও তৃণমূলের কোন জিনিসটা মানুষের মন ছুঁয়েছে বলে মানুষ ভোট দিল?
দেখো, তুমি আজকে মানুষের কথা বললে তোমাকে আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে তৃণমূলের বিরুদ্ধে কি অভিযোগ ছিল না? তৃণমূলের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ ছিল, কিন্তু প্রত্যেকটা মানে যেগুলো বড় বড় ইস্যু বা যেগুলো মেজর অভিযোগ বলে হয়তো সাধারণ স্তরে এসেছে বা তাদের বিরোধী পক্ষ হয়ে হিসেবে বিজেপি যেগুলো তুলে ধরার চেষ্টা করেছে, বিজেপি একধারে এক একটা ইস্যুর উত্তাপ তৈরি করেছে, অন্যদিকে সেই ইস্যুতে নিজেরাই ঘটি ঘটি জল ঢেলেছে। প্রথমত হলো the issue of corruption. এই যে করাপশন, দুর্নীতি, চাকরি বিক্রি, বিভিন্ন রকম দুর্নীতি, পার্থ চ্যাটার্জি তারপর শুরু করে সবাই ভেবে যে হয়তো সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষ এফেক্টেড ছিল, বহু ছেলে মেয়ে চাকরি পায়নি, যখন পর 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 এগুলো ইনভেস্টিগেশন হচ্ছে ভাল লাগছিল না। কিন্তু এই যে একটা উত্তপ্ত ইস্যু তৈরি হলো, আমি যখন আটচল্লিশ ঘন্টার মধ্যে যে বিচারালয় এবং যে বিচারপতি এই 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 জিনিসটাকে এই জিনিসটাকে আমার চোখের সামনে এই জিনিসটার রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়িয়েছিলেন, সেই মানুষটাকে যখন আমি বিচারক থেকে একটা পার্টি ক্যাডার করে দিলাম আটচল্লিশ ঘন্টার মধ্যে, তখন অনেক মানুষের কাছেই মনে হলো আরে এ তো বিজেপিরই লোক, এই জন্যে বসে বসে দু বছর ধরে এই সমস্ত কড়া কড়া কথা বলে যাচ্ছে। সুতরাং এই তো যদি বাকি একশোটা ইস্যু নিয়ে এই সমস্ত টকঝাল মিষ্টি পলিটিক্যাল ঝগড়া হয়, এটাও সেই ঝগড়ার মধ্যে আরেকটা কলতলার ঝগড়া। পুরো ব্যাপারটার গাম্ভীর্য, সিরিয়াসনেস, বিশ্বাসযোগ্যতা, পুরো ইস্যুটার যে যে গ্র্যাভিটি ছিল, যে গাম্ভীর্য ছিল, যে ওজনটা ছিল, পুরো ওজনটা তো এই ঘটনাটার জন্য হালকা হয়ে গেল। এটা কোনো ব্যক্তি বিশেষের প্রশ্ন, এটা যদি অভিজিৎ বাবু না হয় অন্য যে কোনো বিচারক হতো, সে শুক্রবার অবধি বিচারক, সোমবার দিন থেকে সে একজন একেবারে একরোখা পলিটিক্যাল পার্সোনালিটি, এটা হয় না। আর সমাজের পক্ষেও আমার মনে হয় কিছু কিছু শিক্ষিত মানুষ, নিম্নবিত্ত হোক মধ্যবিত্ত হোক, কিছু কিছু শিক্ষিত মানুষের কিন্তু ভয়ে বুক উড়ে গেছে যে এই যদি আমাদের জুডিশিয়ারির পলিটিক্যাল রং হয়, তাহলে নিরপেক্ষ বিচারালয় বা বিচার ব্যবস্থা বলে তো কিছু বাকি রইল না।
Number one. Number two, তৃণমূলের আর একটা ফাঁদা পাতে প্রায় এক প্রায় ছ মাসের ওপর বিজেপি পা দিয়ে বসে আছে, সেটা হচ্ছে ওই একশো দিনের কাজের টাকাটা নিয়ে। একশো দিনের কাজের টাকাটা যে কয়েক লক্ষ মানুষের কাছে পৌঁছয়নি। কেন পৌঁছয়নি? তারা যে বিজেপি যে কথাটা বলছে হয়তো তার মধ্যে কিছু সত্যতা আছে, যে হিসেবে ভুল আছে, ভুলভাল লোককে দেওয়া হয়েছে, টাকা হয়তো সাইফন করা হয়েছে, টাকা ডাইভার্ট করা হয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে বিজেপি তো সেই অ্যাকাউন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে একটা মস্ত বড় উপায় মেশিনারি, তারা তো সেই আরবিট্রেশনে গিয়ে একটা থার্ড আম্পায়ারের মতো লোক বসিয়ে সেই হিসেব নিকেশগুলো রিভ্যালিডেট করে কিছু লক্ষ মানুষের কাছে কাছে তো সেই টাকাটা পৌঁছাতে পারত। বিজেপির বিরোধিতা হচ্ছে তৃণমূলের সঙ্গে, কিন্তু বিজেপির তৃণমূলের সঙ্গে বিরোধিতায় বলি হচ্ছে বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে টাকা বাকি থাকছে, একেবারে দিন আনে দিন খায় নিম্নবিত্ত মানুষের। পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে ইট ওয়াজ আ ডাহা ব্লান্ডার। এই ইস্যুটা তিন চার মাসের মধ্যে একটা থার্ড পার্টির হাতে দিয়ে দিয়ে বা একটা কোর্ট মনিটর আরবিট্রেশনের হাতে দিয়ে দিয়ে এই ইস্যুটা বিজেপির সেটেল করে ফেলা উচিত ছিল। আর এই যে একটা ভোট মেশিনারি বলে কথা আছে, যে যতই আমি বিক্ষোভ তৈরি করি, যতই আমি ইস্যু তৈরি করি, ওই চৌত্রিশ বছরের বাম জামানায় পশ্চিমবঙ্গের বুকে জনমত একটা জিনিস, পাবলিক মিডিয়া আর একটা জিনিস, কিন্তু মানুষকে ঘর থেকে বের করে নিয়ে গিয়ে এই হাজারো হাজারো লক্ষ লক্ষ বুথ এজেন্ট দিয়ে ম্যানেজ করে, এলাকা দিয়ে ম্যানেজ করে ভোটটা করাতে হবে। এই ভোট করানো মেকানিজমের মধ্যে কিন্তু বিজেপি এখনো দু পায়ে হাঁটছে না, দেড় পায়ে হাঁটছে। সুতরাং তৃণমূলের যে পলিটিক্যাল মাইক্রো ম্যানেজমেন্ট, সেই মাইক্রো ম্যানেজমেন্টের থেকে B J P is still a very inefficient system. আর তোমাদের মতো যারা তোমরা সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়ায় আছো, তুমি যদি সর্বভারতীয় ক্ষেত্রে মনে করো, আমার মনে হয় আমরা তো টিভি চ্যানেলে অনেক বড় বড় আলোচনা দেখি, ঘন্টার পর ঘন্টা নানান রকম দেখি, কিন্তু এইবারে ভারতবর্ষের সামগ্রিক ইলেকশনে the importance of digital media and social media হচ্ছে ট্রিমেন্ডাস। আজকে যতটা অপোজিশন রাহুল গান্ধীর থেকে এসছে, তার থেকে ঢের বেশি অপোজিশন এসছে ওই রবিশ কুমারের কাছ থেকে, ঢের বেশি অপোজিশন এসছে ধ্রুব রাঠির কাছ থেকে, ঢের বেশি অপোজিশন হচ্ছে এসেছে তিন চারটে হিন্দি মিডিয়ার চ্যানেল থেকে। এবং বিজেপি এই যে একটা দাম্ভিকভাবে গাম্ভীর একটা দম্ভ ছিল, অহমিকা ছিল যে বিজেপির IT cell সব কিছু ম্যানেজ করে নেবে, বিজেপির IT cell এই পাঁচ সাতটা ডিজিটাল মিডিয়া চ্যানেলের সঙ্গে এটে উঠতে পারেনি, একেবারে ডাহা ফেল করেছে।
তুমি যদি এই পাঁচ সাতটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ভিউয়ারশিপ দেখো, এক একটা তোমার কালেকটিভ ভিউয়ারশিপ বোধহয় অন্তত অন্তত প্রায় সাত আট দশ কোটি রিচ করে যাবে। এবং এই এক একটা লোক যদি গিয়ে পাঁচটা লোকের সঙ্গে গল্প করতে বসে, তাহলে look at the body of public opinion. আজকে টেলিভিশনে আমরা হয়তো তর্জন গর্জন করেছি ঘন্টার পর ঘন্টা ধরে, কিন্তু সেই তর্জন গর্জন কোনটা আওয়াজ আর কোনটা ওপিনিয়ন, এর একটা তফাত আছে। আর মিডিয়াকে আজকে বুঝতে হবে যে হুজুক এবং জনমতের মধ্যে একটা তফাত আছে। অমুক বিচারপতি রিজাইন করেছে বলে আমি পর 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 পাঁচটা চ্যানেলে আমি দু ঘন্টা করে ইন্টারভিউ দেখিয়ে দিলাম, তাতে কিন্তু হুজুকে পনা হলো, কিন্তু সেই হুজুকে পনাটা পাবলিক ওপিনিয়ন নয়। আমি সন্দেশখালি নিয়ে পরপর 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 ওপিনিয়ন করে গেলাম, কিন্তু সন্দেশখালি থেকে আমার গ্রাউন্ড ইনভেস্টিগেশন একেবারে হালকা পাতলা রইল। আমি কোন পলিটিক্যাল বিক্ষোভটা, কোন পলিটিক্যাল অ্যালিগেশনটা জেনুইন, কোনটা জেনুইন নয়। আজকে জার্নালিজম হচ্ছে একোছে, টেলিভিশন জার্নালিজম হচ্ছে সব জিনিসটার প্রতিধ্বনি হচ্ছে, ইকো হচ্ছে, বারবার বারবার একশো বার করে একই জিনিসের পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু যতক্ষণ না তৃণমূল একটা স্টিং ভিডিও রিলিজ করলো, ততক্ষণ আমরা আমরা টেলিভিশন মিডিয়ার থেকে কোনো স্টিং অপারেশন দেখিনি, আমরা টেলিভিশন মিডিয়ার থেকে কোনো গ্রাউন্ডে অরিজিনাল জার্নালিজম দেখিনি। সুতরাং টেলিভিশন এবং ডিজিটাল মিডিয়ার ক্ষমতার যে পার্থক্যটা, একটার আওয়াজ বেশি, জৌলুস বেশি, এয়ার টাইম বেশি, বপুটা বড়, তার দেহের সাইজটা বড় হলে, বডি মাসটা বড় হলে তার ইম্প্যাক্ট ফ্যাক্টর এবং এবং ইম্পর্টেন্স কিন্তু অনেক কমে গেছে। And the power of social media in opinion making in আমাদের এই ভারতবর্ষে, যেখানে একশো কোটি মানুষের মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট আজকে ইন্টারনেট হাতে পৌঁছে গেছে, এটা কিন্তু বর্তমান মিডিয়ার একটা শিক্ষা। আর ওই বাড়ির দশতলায় বসে তুমি যদি টের না পাও যে দোতলার থেকে গ্রাউন্ড ফ্লোরে কি হচ্ছে, সর্বভারত ভারতীয় ক্ষেত্রে বিজেপির এই রাম মন্দির, অহমিকা, ধর্ম, রিলিজিয়ন এইসব দাম্ভিকতা করতে করতে তারা এই ডিমনিটাইজেশন, কোভিড, কৃষক আন্দোলন, অগ্নিবীর স্কিম, বিজেপির যত রকম ইকোনমিক প্রোগ্রাম সবই আমাদের শেঠেদের জন্য হচ্ছে, সবই সেই গুজরাটি শেঠ বংশদের জন্য হচ্ছে, আর বাকি মানুষরা আজকে খিদে পেটে গামছা বেঁধে দেশে ঘুরে বেড়াচ্ছে, হাঙ্গার ইন্ডেক্স নিয়ে, হাঙ্গার প্রবলেমটা নিয়ে অসুবিধে হচ্ছে। চারিদিকে হাওয়া খুঁজলে হবে না, হাওয়ার সঙ্গে খাওয়াটাও খুঁজতে হবে।
যে ওই ইমারতের দশতলায় বসে বসে যদি গ্রাউন্ড ফ্লোরে কি হচ্ছে এইটা আমাদের নজরে না থাকে, তাহলে কিন্তু এইটা এইটার একটা বিরাট পেনাল্টি দিয়েছে। আর অন্তত আমার মনে হয় এই আঠেরোতম ইলেকশনে আমাদের এই যে কোটি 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 একটা গরিব ডেমোক্রেসির মানুষ যা ডিসিশন দেখিয়েছে, পৃথিবীর সামগ্রিক গণতন্ত্রের ইতিহাস যদি দেখো, তা এমন একটা, যাকে বলে এমন একটা মাপঝোক করা ডিসিশন পৃথিবীর গণতন্ত্রের ইতিহাসে খুব কম বেরিয়েছে। সুতরাং এর ফলাফল, এর এর মিডিয়াম টার্ম ফল কি হবে দেখা যাক। কেউ কেউ মুচকি হেসে বলছে দেড় বছরের মধ্যে আবার ইলেকশন হবে, হাত জোর করে প্রার্থনা করি যেন না হয়। কিন্তু যে লাগামটা, যে রাশটা আমাদের দেশের একশো কুড়ি কোটি লোক, এই যে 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 ঘোড়াটা আজকে হয়তো কিছুটা ভুল দিকে ছুটে বেরিয়ে যাচ্ছিল, এই যে লাগামটা আজকে টানলো ভারতীয় গণতন্ত্র, সেখানে কিন্তু আমরা অনেক রকম শ্লেষাত্মক কথাবার্তা বললেও ভারতীয় গণতন্ত্রের ওই একেবারে সাধারণ মানুষগুলোকে সেলাম ঠুকতে হয়।